ছাড়িয়া দে মোর শাড়ির আঁচল বেলা ডুবিলে মাটিবে স্বামী।
ডুবিলে মারিবে স্বামী রে।
ছাড়িয়া দে মোর শাড়ির কানি ডুবিয়া যায় বেলা। এই যে বাড়ি থাকি চন্দনকে ভাই বাহির করিল। এই যে বাড়ি থাকি চন্দনকে ভাই আহার সতীর মা সতী সহ ও ভাই কান্দিতে লাগিল। আর সাথী সহ সতীর মা বাবা দিতে লাগিল।
ছাড়িয়া দে মোর শাড়ির আঁচল ডুবিয়া যায়। ছাড়িয়া দে মোর শাড়ির আঁচল ডুবিয়া যায়।
এই যে বিয়ার সাজে আয়ো বৈরাতি নাচিতে লাগিল। এই যে বিয়ার সাজে আয়ো বৈরাতি বাবা নাচিতে মন দিয়া শ্রোতাগণ বাবা শুনি নাও সকলে। মন দিয়া শ্রোতাগণ বাবা শুনি নাও সকলে।
ছাড়িয়া দে মোর শাড়ির আঁচল ডুবিয়া যায়।
ছাড়িয়া দে মোর শাড়ির আঁচল ডুবিয়া যায়
এই যে সবাই মিলে দেখো, এইবার বিয়া ধুমধাম শুরু হয়ে গেছে।
ওই বিয়া ধুমধাম শুরু হয়েছে।
বাবা আয়নাল, এই যে বিয়ে যে সতী চন্দনের নাগিল,
ও গুরুদেব, আরে সবারই বিয়ে হইল, হ্যাঁ মোরে বিয়ে ওটা না হইল।
তাই হল না?
হ্যাঁ
আমার কিন্তু আজকে এটা কোনো কাজ আসছে জানেন?
আচ্ছা আচ্ছা
এই দলগ্রাম ইউনিয়নের এই যে সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সেক্রেটারি আমার এই মমিনুর ভাই, কথাটা বলতেন না, এই মমিনুর ভাইও কিন্তু আমার এটা এই যে দাওয়াত খাওয়ার আসবে।
আচ্ছা আচ্ছা, ও বিয়ের নিমন্ত্রণ বা দাওয়াত খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ ভাই, তোমার গুলো সবারে দাওয়াত থাকিল, আসবেন তো?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বাবা আয়নাল, তাহলে শোন, আমার যে মমিন ভাই আসবে তো, আসিলে দাওয়াতটাও দিয়ে দে।
ও হ্যাঁ,
তোমার দাওয়াত থাকলে আর গরু আছে, তোমার যাহা খাওয়ার মন চায় ভাই খাইবেন।
ওই তাহা খাবে।
হ্যাঁ, ও না না, গরু তো নয়, তার কারণ হিন্দু মানুষের বিয়ে না, খাসি আছে, দেশি মুরগ আছে, হ্যাঁ মাছ আছে, তোমরা সবাই খাইবেন।
হ্যাঁ হিন্দু আরে খাসি আছে, খাসি আছে, মাছ আছে।
হ্যাঁ তাই না বাবা? তাহলে শোন, এখন বরযাত্রী নিয়ে আমরা সকাল সকাল চলে আসি, সাইলন বাতি লাগান, বিয়েটা আমরা শুরু করি।
ও
হ্যাঁ, এই শুরু করলে তা এই খাওয়া দাওয়াটা আমাদের সেই হইবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তোমরা সবাইগুলো শোনো। হ্যাঁ, এই যে আমাদের এই মমিন ভাই আইসো, তোমার কিন্তু দাওয়াত থাকিল, বুঝছেন? ওয়ালাইকুম আসসালাম। তোমার দাওয়াত থাকিল, তোমরা আসবেন বিয়ের বাড়ি। তাহলে মমিন ভাই এই পালা গান শুনে পাঁচশোটি টাকা পুরস্কার করেছে। আমরা বিয়ের বাড়ি সবাই যাই, একটা গান গাইতে গাইতে যাই।
চলো চলো চলো।
হ্যাঁ, ও হায় রে ঘট করে, ও হায় রে বাবা ধুমধাম করি বিয়ার কাজ বাবা শুরু হয়ে গেল মোরি। ধুমধাম করিয়া বিয়ার কাজ বাবা শুরু হইল। পড়োশি সবাই মিলি দাওয়া থাকিল।
ছেলের বিয়ার ফুলে। বাবা, এই হাসিতে হাসিতে আয়ু বড়ে তিন হাসিতে লাগিল।
ওই আসিতে লাগিল,
ওই যে আসবো বিয়ার দাবাত সবাই খাবার আসিল।
ওই সবাই খাবার আসিল।
হ্যাঁ বাবা, এই যে এই বাবা এই মহিপুর এই তিস্তা নদীর বৈরালি মাছ তারে মশ মশা ভাজা।
হ্যাঁ গুরুদেব, আচ্ছা,
হ্যাঁ, বিয়ার বাড়ির আয়ু বড়ে তুই নাচি গিয়া মিটাইবে মনের আশা।
ওরে বিদায় মনে আশা কি গুরুদেব?
বাবা এনাম, এই যে এই যে বড় বাড়ি কুড়িগ্রাম থেকে আসলে আজ বালাগান করিবার তোর নাচন দেখি জনগণ হইছে যে বাবা মন মাতান উজার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা গুরুদেব, হ্যাঁ গুরুদেব,
বাবা এনার আগামীকালও আমাদের পালাগান হইবে। এই বিয়ার বাড়ির সবারে দাওয়াত আছে, এলাই বিয়ে হইবে। আবার আগামীকালও কিন্তু আমরা সেই ধুমধাম করিয়া
হ্যাঁ গুরুদেব, আগামীকাল তোমার বাবার নাম কি?
এই কাজীর হাতে চাবি, এই কাজিয়ে যত গোড়ার মূল নায়ক, এই কাজীর হাতে চাবি পালাগান আগামীকাল এটা হইবে। সবাইগুলো তুইও কিন্তু শুনবো। তা চল নাকি বিয়ের বাড়ি যাই।
চলো দেখি গুরুদেব।
হ্যাঁ হ্যাঁ চল।
হ্যাঁ।